আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আশা করি খুব ভালো আছেন। বিগত দশ দিন আগে যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম খড়গ্রাম থানার অন্তর্গত মাহমুদপুর গ্রামের মিন্টু ভাইয়ের, আর আপনারা একদম মানে মন প্রাণ খুলে উজাড় করে আপনারা যে সাহায্যের হাত আমাকে বাড়িয়ে দিয়েছিলেন। আসুন, আমরা আজকে এসেছি সেই মিন্টু ভাইয়ের কালেকশন নিয়ে। কাছে আসুন, ক্যামেরাম্যানকে বলবো কাছে আসুন। ভাইকে দেখতে পাচ্ছে? ভাইকে দেখান। আর মিন্টু ভাইয়ের বাড়িতে আমরা আজকে চলে এসেছি সরাসরি। যে পয়সা আপনারা দিয়েছেন, আপনাদের নাম সহ আমার ভিডিওতে কমেন্ট বক্সে উপরে দেওয়া থাকবে, অবশ্যই চেক করে নেবেন। যদি এখানে কোনো রকমের মিস্টেক থাকে, কোনো একটা এড়িয়ে থাকে, সেটাও আপনারা আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং নিজের স্লিপ পাঠিয়ে দেবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আমি একটাই, যে আগামী যদি আপনারা মিন্টু ভাইয়ের ভিডিও দেখে কেউ পয়সা দিতে চান, সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান, তাহলে আপনারা অবশ্যই সেই স্লিপটা পাঠিয়ে দেবেন এবং সেই স্লিপের উপরে মিন্টু নামটা কিন্তু আপনারা মেনশন করে দেবেন। তাহলে আমি বুঝতে পারবো। কেন আমার অসংখ্য ভিডিও এরকম অসহায় মানুষের পাশে গিয়ে অনেক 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 ভিডিও আমার আছে, জানি না কাকে দেবে, কে কখন দেবে, সেটা বোঝার জন্য খাস করে নামটা মেনশন করে দেবেন যে আপনারা কাকে দিতে চাইছেন পয়সাটা। আজকে আপনাদের পাই পাই জুড়ে অত্র এলাকা মাহমুদপুর গ্রামের এলাকার মানুষ যারা পোনা বম্বে এভাবে থাকে, গ্রামের মানুষ অসংখ্য ধন্যবাদ সকলকে। গ্রামের মানুষকে, খুবই ভালো মানুষ এরা। বম্বে পোনা থেকে আমার এই ভিডিও দেখে তারা সরাসরি মিন্টু ভাইয়ের হাতে মোটামুটি সাড়ে এগারো হাজার টাকা তারা অত্র এলাকার মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এবং আমার এই ভিডিও দেখে আমার বারকোটে মোটামুটি দু হাজার চারশো এগারো টাকা মতো হয়েছিল। আমরা আরও কিছু জয়েন করে সেখানে মোট তিন হাজার টাকা আজকে আমি ওনার বাড়িতে দিতে এসেছি। আপনারা আসুন এবং টাকাটা আমি বলবো, মিন্টু ভাই আপনি টাকাটা অবশ্যই গুনে নেন। কাছে আসুন, মিন্টু ভাইকে দেখান, টাকাটা গুনে নেন। এটা তিন হাজার টাকা আছে, আপনি গুনে নেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ আছে ভাই, তিন হাজার।
কাছে আসুন, টাকাটা দেখান ক্যামেরাতে। তিন হাজার টাকা। তাহলে আপনি এই তিন হাজার টাকা কিন্তু আমার এই প্রত্যেকটি ভাই আপনাকে দেখে কিন্তু আপনাকে দেখে শুধুমাত্র সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। শুধু তিন হাজার টাকা নয়, মন প্রাণ খুলে আপনি দোয়া করেন তাদের জন্য এবং কিছু কথা আমার ভিউয়ার্সের জন্য আপনারা বলেন। কাছে আসেন, ক্যামেরাটা ভাইয়ের ওপর জুম করেন।
দর্শক ভাই দেখা আমার অনুরোধ অনুরোধ থাকছে ই থাকছে,
বলেন।
অনেক অনেক দোয়া থাকছে, আপনারা ই করে দিবেন করেছেন এখন।
এবং আপনাকে যে অত্র এলাকার মানুষ এই ভিডিও দেখে সাড়ে এগারো হাজার টাকা আপনি পেয়েছেন পেয়েছেন।
হ্যাঁ পেয়েছি।
আজকে আমার ভিডিওর মাধ্যমে যে সরাসরি আমার অ্যাকাউন্টে টাকা দিয়েছিল তিন হাজার টাকা আমি এখানে আপনাকে দিলাম, আপনি দেন, হাতে দেন, এটা আপনি ধরেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো দর্শক ভাই দেখে আমার, এমনি এমনি করে সহযোগিতা করিয়েন আপনারা।
অবশ্যই আমরা যতদিন আছি ইনশাল্লাহ আপনার এই ভাই যারা ভিডিওটা দেখছে আপনাকে কখনোই ছাড়বে না। দোয়া করবেন আমাদের জন্য খাস করে। এবং আমি লাস্টে কয়েকটা কথা বলতে চাই যে আপনারা আসুন মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াই, এবং আপনারা পরিচয় বরাবর দিয়েছেন যে একটা মানুষই পারে আর একটা মানুষের সাহায্য করতে, তাছাড়া কিন্তু কেউ পারে না। আল্লাহ যার মনে দয়া দেয় সেই সাহায্যের হাত বাড়িয়ে দেয়। অসংখ্য ধন্যবাদ আপনারা আমার ভিডিও দেখে এই ভাইকে আপনারা যে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এবং আজকে এই ভাই আমার নিজে পরিশ্রম করে, নিজে বিড়ি বাঁধে, তারপরে তার জীবিকা অর্জন করে, আপনারা পাশে দাঁড়িয়েছেন। এনার ঈদ বকরিদ আলহামদুলিল্লাহ খুব সুন্দর কেটেছে। আর আমি ভাইকে বলবো মন প্রাণ খুলে আমার ভাইদের জন্য দোয়া করবেন। আসেন কাছে একবার ক্যামেরাটা, একবার দোয়া করেন। বা
দর্শক ভাই দেখে অনেক অনেক আমার দোয়া থাকলো, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার লেগে দোয়া করিয়েন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
ওকে, তাহলে আজকের মতো এখান থেকেই আমি ভিডিও সমাপ্ত করছি, এবং দেখা হবে আবার কোনো গ্রামে, আবার কোনো অসহায় মানুষের পাশে যে দাঁড়াবো ইনশাল্লাহ। এই ভাই ভাইকে আমি অবশ্যই একবার দেখাতে বলবো, যিনার কারণে এই হচ্ছে ভিন্ন বিবাহে আপনি কিছু কথা বলেন, যিনি আমাকে কল করেছিল এই মিন্টু ভাইয়ের জন্য, বলো কিছু কথা।
এরকম অসহায় আমার প্রতিবেশী কাকু হচ্ছে, হ্যাঁ, অসহায় অনেক দিন থেকে মানে বৃদ্ধ বাড়িতে পড়ে থাকা, আর বাড়িতে পরিবারে শুধু মাই আছে আর কেউ নাই। তো ওই দেখে অনেক দিন থেকে কষ্টের দিন কাটছে বলে আমি আজও ভাইকে ডেকেছি যে আজও ভাই ভিডিও পোস্ট করে সোশ্যাল মিডিয়াতে, ওনার ওই ভাই ভাইয়ের আইডিটা বড়, ওই জন্য আমার ডাকা। তো ভাই ডাকার পর সাকসেসফুল, আজকে আমি সফল পেয়েছি যে ওনার হাত দিয়ে আমি কিছুটা অর্জন করেছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার পুরো টিমের তরফ থেকে আপনাকে বিন্নবী ভাই। এবং আমি বলবো যে প্রত্যেকটি গ্রামের, হ্যাঁ আপনাকে বলছি, যদি আপনার বাড়ির পাশে আপনার গ্রামে এইরকম অসহায় মানুষ, সে যে কোনো কারণে হয় মেয়ের বিয়ে সম্পর্কে হতে পারে, ওষুধ সম্পর্কে হতে পারে, আগে পিছে কেউ না, এরকম অসহায় হতে পারে, আপনি আমাকে সরাসরি কল করুন, আমার কমেন্ট বক্সে জানান। আমি আজব শেখ আপনার গ্রামে যেয়ে আমি নিজে ভিডিও তৈরি করে আমি সেখানে সাহায্যের হাত সকল বন্ধুকে আমি রিকোয়েস্ট করব দেওয়ার জন্য, এবং তারা সাহায্য করবে। মানুষ মানুষের কাজে লাগে, এটা সবাই জানে। এবং মানুষ যে আপনারা পরিচয় দিয়েছেন আজকে আমার এই ভাইটাকে দেখে, এই ভিডিওটাকে দেখে এত আপনারা সাড়া দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারাই হলেন সত্যির মানুষ, আপনারাই মানবতার দেওয়াল। আসুন আমরা সবাই মিলে মানবতার দেওয়াল গড়ি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।